শাপলাময় ফেসবুক বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় হইয়া উঠছে মির্জাপুরের শাপলা বিল। দূর দূরান্ত থেকে মানুষ গিয়া ভিড় জমাইরা ইনো। বাক্কা দূর টাকায় যাইতাম চাইছিলাম না, কিন্তু যে পরিমাণে ট্রেন্ডিং চলে শেষ পর্যন্ত যাওয়ার ইচ্ছে হয়ে গেল। আর আপনারাও দেখানি উচিত। তো আউকা ঘুরি আই মির্জাপুরের অপূর্ব এই শাপলা রাজ্য থাকি। সকাল বাজে পাঁচটা আর আসি কুসুমবাগ যাইতাম মির্জাপুর গাড়ির লাগে বারসাইরাম। এত সকাল রওনা দিলাম এখানে, এর কারণ হইল রোদ উঠে গেলে শাপলা ফুটাইল মিলে না, শাপলা ঘুমাই যায়। <laughs> একটা না এলাম আমরা লন্ডন রেস্টুরেন্ট, চা এক কাপ না খাইলেও হয়নি শীতর তিন সকাল। এরপরে আমরা আটা শুরু করে দিলাম। আর এখানেও আছে সান্দুর গাড়ি কয়েকটা, দেখিয়া খুব ভালো লাগছে। তো আটি আটি আইলাম মির্জাপুর স্ট্যান্ড। আর এখন আমরা রওনা দিমু গন্তব্যের উদ্দেশ্যে। আর আমরা মেইন জার্নি শুরু হইলো Sreemangal মির্জাপুর স্ট্যান্ড থেকে। অলরেডি রওনা হয়ে গেছি আমরা। ঠান্ডা আছিল খুব বেশি, আর দেখতে পারা আমরা মির্জাপুর রোড অলরেডি ঢুকে গেছি। আর খুব বেশি কুয়াশা এদিকে, পুরা আইনদের রয়েছে সাইড। হাওর এলাকা তো কুয়াশা খুব বেশি। আর রোডের সাইডে কিন্তু হাওর, কুয়াশার কারণে আসলে আমরা দেখতাম পারতাম না, খুব ঘন কুয়াশা দেখা যায়। আর যদি ইলা হয় তে তো শাপলা বিলের অসাধারণ ভিউ আমরা দেখতাম পারবো। তো দেখতে দেখতে আমরা আইছি মির্জাপুর বাজার, বর্তমান সময়ের ট্রেন্ডিং প্লেস। আর এখন সামনের দিকে হাতর ডাইনে একটা রাস্তা আছে, ও রাস্তায় যাওয়া লাগবো হাঁটিয়া প্রায় দশ মিনিটের মতন জায়গা। তো গিয়ে আমরা পাইমু হাওর এরিয়া। এরপরে আসলে আপনারা দেখাইমু সেই ভাইরাল আইলাওর বা শাপলা বিল। তো ফাঁকা রাস্তা বা কতখান হাঁটার পরে আপনারা ইয়া পাইবা সামনে একটা মাটির রাস্তা, যে রাস্তা এখন আমরা যাইরাম এটা মানুষের বাড়ির রাস্তা, গড় বাড়ি দেখা পারা। আর এ সাইডের মানুষও খুব ভালা, বাইক গাড়ি লইয়া যারা দেখা যারা তারা গাড়ি ওটা অন তারা উঠানো পার্ক করতে দিরা, এটা আসলে খুব প্রশংসনীয়। আর আমরা অলরেডি হাওর এরিয়াত প্রবেশ করে লইছি। কি ঘন কুয়াশা, কুয়াশাচ্ছন্ন হাওর, খুব ভালো লাগে দেখিয়া, সেরা ভিউ। আর সূর্য কিন্তু উঠে গেছে অলরেডি, কুয়াশার লাগে বারোইতে পারেন না, দেখিয়া অনেক সুন্দর লাগছে জিনিসটা। কুয়াশার চাদরে মুড়ানো এই মাটির ফতে হাঁটিয়া যাইরাম হাওরের বুকো, আলাদা একটা অনুভূতি কাজ করে। এর মাঝে নজরও পড়লো শাপলা বিলের কিছু অংশ, স্নিগ্ধতা আর সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। কুয়াশাচ্ছন্ন হাওরের এই সৌন্দর্য দেখি আমি আসলেই খুব মুগ্ধ হইছি, মানে মনোমুগ্ধকর একটা দৃশ্য। এখন এই যে জায়গাগুলো দেখতে পারা কিচ্ছু নাই, খালি, আবার কিতা দোলা করে করে রাখা হয়েছে, এটা আসলে শাপলা, এটা ক্ষেতর জায়গা। ইনো তারা কৃষক হলে বুড়ো ক্ষেত করতো, যার কারণে এগুলা ক্লিয়ার করা হয়েছে সামন সাইড। অনেকেই কইছেন যে শাপলা নাই, শাপলা সব তুলি লইছে গিয়া লাভ নাই। শাপলা কতখান আছে এটা অবশ্যই দেখতে পারবা, লগেতা হোকা কি পরিমাণ শাপলা আরও আছে দেখলে অবাক হইবা। আর এখন দেখতে পারা আইয়া উবাই সিনর যে অবস্থা, নৌকাত যে উঠতাম কিলা, উঠা তো লাগবো, আর কিছু করার নাই, এত দূর আইয়া এখন যদি না উঠিতে তো হইতো নাই। তো যাই হোক, শেষমেশ দেখতে পারটা উঠে গেছে নৌকাত। আর আমরার মাঝিও খুব বড় দুইজন, এরা নৌকারে যে লারানি দিছে মনে খালি ডর আছিল, ও নি ফরি যায়, ও নি ফরি যায়, ও উল্টি গেল। <laughs> তো যাই হোক, আমরা হাওরের মাঝখানেও যাই, এরপরে আসলে আপনারা বিস্তারিত হইমু, বিস্তারিত দেখাইমু, আশা করি আপনারা ভালো লাগবো। আর দেখতানি আমরার মাঝিরে, ও দেখো আমরার মাঝি। আর নৌকাত বইয়া যিবা চোখ যার ওবাই খালি ফুল আর ফুল দেখা যার। আমরা যাইতাম কোনবাই, যে কোনো একবাই গেলেই হইছে, যাইতে থাকি আমরা। আর দেখি দেখি যারাম খুবই ভালো লাগে। হাওর এরিয়া খুব বড় জায়গা, তো খুব সুন্দর লাগে।
কই আছো?
বর্তমানে আইলা না কিতা আছি।
আইলা ও।
আইলা না কিতা।
আমরা আছি মির্জাপুর আইলাওর ট্রেন্ডিং এলাকায়।
নৌকা তো খালি লড়ছে রে।
নৌকা তো লড়বই, নৌকা তো লড়ার জিনিস হই,
রিক্স রিক্স যায় জানা।
লড়তো কিতায়
এটা শাপলা তুলিয়েছি ভাই উদ্বোধন।
দে। এই দেখো শাপলা। হ্যাঁ,
ফুলো তুমি মূল তুমি কালার কালার।
শাপলা যে একটা ফুল বিষয়টা কিন্তু কিলা না, এটা কিন্তু আপনি পানির রানীও হইতে পারেন বা হাওর বা বিলর রানী হইতে পারেন। প্রতিটা শাপলা একটা মুক্তার লাখান, যেটা লাগে দেখিয়া প্রকৃতি নিজের হাতে সাজাইছে। আর দেখো এই লাল শাপলার সমার কত রঙিন, দেখিয়া লাগে পানির উপরে আঁকা এক জলছবি। শাপলা বিলের এই শান্ত রূপ শুধু চোখে দেখিয়া লাভ নাই, এটা আসলে অনুভব করার বিষয়। এই জায়গার বাতাস আর পানির লগে শাপলার যে একটা মেলবন্ধন, এটা সবকিছু মিলাইয়া একটা অপূর্ব সুন্দর দৃশ্য ফুটিয়া উঠছে, যা আসলে চোখ এবং মনের শান্তি, জীবনের সব ক্লান্তি বিলীন হয়ে যাওয়ার মতো এই সৌন্দর্য। শাপলা বিল আর আকাশ ইনো মিলছে, এটা দেখিয়া কিবা শাপলা ফুলেই খর প্রকৃতি কত সুন্দর, কত মায়াবী। আসলে এটা আমরার মাটির, আমরার দেশের এক ভালোবাসার, ভালো লাগার জিনিস। আর দেখতে পারা আমরা নৌকা চড়তে চড়তে পুরা হাওরের মাঝখানে আইছি, পুরা এভারেস্ট জয় করার মতন একটা অনুভূতি। চারিদিকে হাওর আর শাপলা ফুল, আর মাঝখানেও আমরা উবাত। আসলে এটা খুব সুন্দর দৃশ্য। এর মাঝে কুয়াশা নাই হয়ে গেছে, রোদ ফুটিয়া উঠছে অলরেডি, রোদ বার হয়ে গেছে। আর এখন আস্তে আস্তে শাপলা ফুল আটি যাব। আর আমরা এই আওয়ার কারণ হইলো নৌকা চড়িয়া মাঝখানেও আইলাম খানে, এটা হইছে আমরা এন থেকে ভিউটা ধরাই দিমু, আপনারা দেখাইমু। আর আমরা এনে কিছু ফটোশুট করবো যাতে সুন্দর লাগে, ব্যাকগ্রাউন্ডও যাতে শাপলা ফুল আয় আর ভিউটা যাতে সুন্দর দেখা যায়। আর এনে দেখতে পারডা উবাইয়া ইন থেকে আসলে ভিউটা খুব সুন্দর, পুরা হাওর এরিয়া দেখা যায়। আর আপনারা তো জানেন ওই শাপলা আমরা জাতীয় ফুল, আমরা জাতীয় সত্তার প্রতীক। যেহেতু শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, যার কারণে কবি সাহিত্যিক হলে বিভিন্ন সময় তারা লেখা দিয়ে বুঝাইছেন এর গুরুত্ব, সৌন্দর্য, প্লাস এটা প্রকৃতির এক অনন্য উপহারও। শাপলা ফুলের কিছু বিশেষত্ব কই আপনারারে। কিছু শাপলা ফুল আছে দিনের বেলা মানে সূর্যের লগে লগে ফুটে, আর সূর্য নামি গেলে মানে সন্ধ্যার সময় সূর্য ডুবি গেলে এটা পাপড়ি আঁটি যায়। আবার কিছু শাপলা এই ধরনেরও আছে যেটা রাইত ফুটে, আমরা দেখলাম যেটা এটা আসলে সূর্য যত আলো বাড়বো এটার পাপড়ি তত আঁটি যাব। লাল শাপলা যেটা দেখতে পারা, এই শাপলারে আবার রক্তকমলও ডাকা হয়। বিলর সৌন্দর্য আসলে বহুগুণ বাড়াই দিছে এই শাপলা ফুলে। বিভিন্ন লোকগীতি এবং পালাগানো শাপলা ফুলরে সৌন্দর্য, প্রেম আর অপেক্ষার প্রতীক হিসাবেও ব্যবহার করা হয়েছে। আর বিশেষ করে খাদ্য হিসাবে আপনারা জানেন যে প্রাচীনকাল থেকে বাংলাদেশের বিভিন্ন গ্রামীণ জনগোষ্ঠী শাপলার ডেটা যেটা ডেঙ্গা, আর একটা ফলও আছে যেটার নাম হইল বেট, এটা তো আপনারা আশা করি চিননীয় হলে, এটা খাওয়া হয় বহুদিন আগ থাকি। খেয়ে খেয়ে বেট এবং এই শাপলার যে ডেঙ্গাগুলো আছে বা ডেটা আছে এগুলার সবজি বা এগুলা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর শাপলা ফুলের ডাটা আর শালুকর সবজি হিসাবে এটা কিন্তু বেশি খুব জনপ্রিয় বাংলাদেশ। আর দেখতে পারা আমরা অলরেডি এই জায়গার ভিউ দেখি আপনারা দেখাই আবার নৌকা উঠে গেছি, ঘুরি ঘুরি আবার জিন থেকে উঠছিলাম মনে আমরা যাই মুখি। আর রোদও উঠে গেছে, খুব খুব বেশি গরম লাগে এখন। আর যারা যারা যাইতা চাইন ফারবা যাইতা, শাপলা তো দেখতে পারাই কতখান আছে, এখনো শেষ হইতে বহুত বাকি আছে, হিউজ পরিমাণ শাপলা আছে পুরা হাওর জুড়িয়া, শেষ হওয়ার কোনো পসিবিলিটি এখন পর্যন্ত আমি দেখি না আসলে, আপনারাও দেখতে পারবা। যারা যারা যাইতা চাইন ঘুরিয়ে আইতা পারবা, সমস্যা নাই। আর যে পরিমাণে ট্রেন্ডিং চলে শাপলা ফুল, চাইরো বাই খালি শাপলা আর শাপলা। একদিক দিয়া ভালোই হইছে, আমরা মৌলভীবাজার জেলার Sreemongal উপজেলার মির্জাপুরও এই শাপলা বিলটা পড়ছে। হইতে গেলে এই প্রথম ইলাখান একটা শাপলা বিল ভাইরাল হইছে আমরা মৌলভীবাজার। আর এই হাওরের কিন্তু প্রতি বছরই ফুল ফুটে, বাট দুই হাজার পঁচিশ সাল আইয়া ইলা যে জনপ্রিয়তা পাইব বা পাইছে, এটা আসলে অবাক করার মতন। কি পরিমাণ ভাইরাল হইছে এটা হওয়ার মতন নাই। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আইরা ঘুরিয়া যাইরা, এটা আসলেই আমরা লাই খুব গর্বর একটা বিষয়। তো যাই হোক, আসলে খুব ভালো লাগছে। পর্যটক সকলের লাগে নতুন একটা ঘুরার জায়গা বার হইলো শীতর মৌসুম, আর আমরা তো ভালো লাগছেও, প্রকৃতির এক ভিন্ন রূপ দেখলাম। আর আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকুকা, দেখা হইব নতুন কোনো ব্লগও। আসসালামু আলাইকুম।